হ্যালো নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মনে একটা আতঙ্ক আছে কালসর্প যোগ, সত্যি আতঙ্করই কথা। এই কালসর্প যোগ কিন্তু আপনারা জানেন না, Biswanath Shastri কিন্তু jyotish রিসার্চ করে দেখেছে যে কালসর্প যোগ বারো রকমের হয়। আগে কালসর্প যোগ মানেটা আপনারা বুঝুন। রাহু ও কেতুর মাঝে যদি পাঁচটা ঘর ফাঁকা থাকে তাকে বলা হয় কালসর্প যোগ। এই দোষ খণ্ডন অবশ্যই করা প্রয়োজন, নতুবা চন্দ্র এবং রবি রাহু কেতুর সাথে থাকে তবে কালসর্প যোগ সৃষ্টি হয়। এরকম হলে হাজার গুণ খারাপ ফল পাওয়া যায়। এই যোগে হয় মানসিক অশান্তি, এই যোগে হয় অর্থপ্রাপ্তিতে বাধা, এই যোগে হয় দাম্পত্য শান্তি, এই যোগে নানা রকম দুঃস্বপ্ন দেখা যায়, অকাল মৃত্যু, কর্মচ্যুতি, ন্যায্য ফল পেতে বাধা, লোকসান, মান সম্মান হানি এবং দেরিতে সফলতা। আবার এই কালসর্পযোগ যদি কোনো শুভ গ্রহ নিয়ে পাঁচটা ঘর ফাঁকা থাকে, রাহু আর কেতুর মাঝে পাঁচখানা ঘর ফাঁকা থাকবে কোনো শুভ গ্রহ নিয়ে, যেমন চন্দ্র বৃহস্পতি রাজযোগকারক গ্রহ কালসর্প যদি হয়, তাহলে পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী বিখ্যাত আছে। আমি এইরকম অনেক মানুষের দেখেছি, নাম বলতে অনিচ্ছুক, সেটা আপনারা অনেকে জানেন। কিন্তু বক্তব্যের বিষয় এটা, কালসর্পযোগ বারো রকমের হয়। যদি লগ্নে রাহু থাকে তাহলে বলা হয় অনন্ত কালসর্পযোগ। যদি দ্বিতীয় রাহু থাকে, লগ্নের দ্বিতীয় রাহু, তাহলে বলা হয় কুলিক কালসর্পযোগ। যদি লগ্নের তৃতীয় রাহু থাকে তাহলে বলা হয় বাসুকি কালসর্পযোগ। যদি লগ্নের চতুর্থ রাহু থাকে তাকে বলা হয় শঙ্খপাল কালসর্পযোগ। যদি পঞ্চমে রাহু থাকে তাহলে বলা হয় পদ্মনাগ কালসর্পযোগ। যদি ষষ্ঠে রাহু থাকে তাহলে বলা হয় মহাপদ্ম কালসর্পযোগ। যদি সপ্তমে রাহু থাকে তাহলে বলা হয় তক্ষক কালসর্পযোগ। যদি অষ্টমে রাহু থাকে তাহলে বলা হয় কার্কাটক কালসর্পযোগ। যদি নবমে রাহু থাকে তাহলে বলা হয় শঙ্খচূড় কালসর্পযোগ। যদি দশমে রাহু থাকে তাকে বলা হয় ঘাতক কালসর্পযোগ। যদি একাদশে রাহু থাকে তাকে বলা হয় বিষধর কালসর্পযোগ। যদি দ্বাদশে রাহু থাকে তাকে বলা হয় শেষ নাগ কালসর্পযোগ।
তাহলে এই কালসর্প যোগ আপনার জীবনে আনতে পারে অঘটন। কালসর্প যোগ আপনি ভালো পড়াশোনা করেছেন কিন্তু কেরিয়ার করতে দেয় না। আপনি যে সাফল্যমণ্ডিত জায়গাতে যাবেন সেই জায়গাতে প্রত্যেকটা পদক্ষেপে বাধা। এর কাটানোর কিন্তু বিশেষ একটা প্রয়োগ আছে। আমি totka দেব, সেটা কিন্তু ক্ষণিক সুখ। চিরসুখের জন্য কিন্তু ভালো astrologer এর কাছে গিয়ে, আপনাদের মনোমত কারোর কাছে গিয়ে, যেমন আমি কালসর্প যোগ কাটাই বিশেষ পদ্ধতি অনুযায়ী, তিথি নক্ষত্র এবং সেই জাতককে প্রেজেন্ট থেকে আমি কিন্তু কালসর্প যোগ কাটাই। আমি একটা totka দেব, আপনি একটা রূপোর সাপ বা আপনি একটা তামার সাপ পূর্ব দিকে মুখ করে গঙ্গায় বাসিয়ে দেন, এটাতে আপনি কিছু ফল পাবেন। আমি একটা totka দেব, প্রতি মাসের বাংলা মাসের সংক্রান্তি, ইংলিশ মাসের নয়, মা মনসার পুজো দেবেন, কিছু ভালো হবে। কিন্তু কালসর্প দোষ খণ্ডিত হলো না। কালসর্প যোগে কোনো কবজে কাজ হয় না। কালসর্প যোগের জন্য একটা কেতু ক্যারসাই আর একটা গোমেদ, রাহু আর কেতু পাঁচটা ঘর ফাঁকা, তার মধ্যে বিচার বিশ্লেষণ আছে বারো ধরনের কালসর্প, কি দুটো ঘর ফাঁকা, তিনটে ঘর ফাঁকা, চারটে ঘর ফাঁকা, কিন্তু এখানে কোনো গোমেদ আর ক্যারসায় কাজ হয় না। আমি Biswanath Shastri রিসার্চ করে বলছি। এই জন্য আপনাদের দরকার একজন ভালো তন্ত্র সাধকের কাছে আসা, একজন ভালো মানুষ যারা এই কালসর্প দোষ নিয়ে রিসার্চ করছে তাদের কাছে যাওয়া। totka আমি দিচ্ছি প্রথমেই, যে কালসর্প যোগ যন্ত্রের মাধ্যমে তেতাল্লিশ দিন সর্ষের তেলের প্রদীপ জ্বালালে অনেকটাই উপশম পাবেন। যারা কাটাতে পারছেন না এখন পর্যন্ত, তাদের জন্য উপশম করার জন্য আমি totka দিলাম। কিন্তু দর্শকবৃন্দ, ভাই বোন, মা মাসি, আমার প্রত্যেকের উদ্দেশ্যে প্রণম্যভাবে বলছি, কালসর্প দোষ কিন্তু খণ্ডন করবেন এবং জীবনে একবারই খণ্ডন করবেন, দেখবেন আপনার কাজের রেজাল্ট দারুণ সাফল্য পাবেন, দারুণ দারুণ দারুণ। নাগপঞ্চমীর দিনে সাপের পুজো করুন। আস্তিকস্য মণি মাতা ভগিনী বাসিকস্ততা জগৎকার মণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এই মন্ত্র বলে মাকে প্রণাম করুন এবং নাগপঞ্চমীর দিনে সাপের পুজো করুন। আমি গোমেদ ক্যারসায় ধারণ বলেছি, যারা পারতে পারেন অবশ্যই করতে পারেন, এতে অনেকটা অনেকটাই খণ্ডিত হয়, কিন্তু পরিপূরকভাবে মহাযজ্ঞের মাধ্যমে এই দোষ কিন্তু কাটাতে হয়। প্রতিদিন রাহু কবচ, কবচস্তোত্তম পাঠ করুন, ভীষণ ভালো হয়। দেবদারু পাতা সাদা সর্ষে দিয়ে ধুনো দিন, দেবদারু গাছ আপনারা জানেন, দেবদারু পাতা নেবেন, সাদা সর্ষে হয় আবার কালো সর্ষে হয়। সাদা সর্ষে দিয়ে প্রতিদিন ধুনো দেবেন। কিন্তু মা মনসার পুজোতে ধুনো চলে না, বলে না একে মা মনসা তারপর ধুনোর গন্ধ। কিন্তু ওই যে কানেকশন করে দিলাম, দেবদারু পাতা সাদা সর্ষে, নেগেটিভ এনার্জিটা চলে গেল। এই জন্য আমি বললাম সাঁইত্রিশ দিন গমের দানা পাখিদের খাবার, পরপর আজ থেকে টাচ করুন এক মাস সাত দিন, মানে সাঁইত্রিশ দিন গম, যে গম থেকে আমাদের ময়দা আটা হয় সেই গমের দানা খাওয়ান, ভীষণ ভালো হবে। এক বছর নবনাগ স্তোত্রম পাঠ করুন, নাগ স্তোত্রম আছে, এটা পাঠ করুন, ভীষণ ভালো হবে। প্রত্যেক সোমবার ওং হর হর মহাদেব, ওং হর হর মহাদেব, ওং হর হর মহাদেব, ওং নমঃ শিব, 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 একশো আট বার আপনার বাড়িতে যে শিবলিঙ্গটি আছে তাকে রুদ্রাভিষিক্ত করুন। দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা, দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে কালসর্পযোগের অনেকটা কিন্তু খণ্ডন হবে। প্রত্যেক সোমবার এটা করবেন, ভীষণ ভালো হবে। অভিষেক করবেন, এতে কালসর্পযোগ অনেকটাই ভালো হবে। আর প্রতি বাংলা মাসের সংক্রান্তিতে দুধ কলা দিয়ে মা মনসার পুজো দেন। আর মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও কালসর্প দোষ খণ্ডন করুন। কালসর্প যোগের সঙ্গে মহাদেব রিলেটেড, তাহলে মহাদেবের যজ্ঞ করতে হবে, কালসর্পের যজ্ঞ করতে হবে। আপনি সারা জীবনের মতো সম্পূর্ণভাবে অশুভ নেগেটিভ যোগ, যে যোগ ক্ষতি করছে আপনার কর্মোন্নতি, যে যোগ ক্ষতি করছে আপনার অর্থোন্নতি, যে যোগে আপনি মান সম্মান পাচ্ছেন না, যে যোগে আপনার ভীষণ অশুভ শক্তি চলছে, আপনি অনেক ভালো থাকবেন। যোগাযোগ করবেন যদি মনে হয় আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে যোগাযোগ হয় না, তার জন্য আপনার পাড়ার জ্যোতিষী আছে, তার জন্য আপনার গ্রামের জ্যোতিষী আছে, তার জন্য আপনার শহরের জ্যোতিষী আছে, সেখানে চলে যাবেন। আমার কাছে সবাই আসতে পারবে না, তারা আমার আশীর্বাদ আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ছাড়া বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যায় না। জয় maatara, জয় maatara, জয় maatara. নম হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।